নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। তো আজকে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আজকে বানাবো হচ্ছে বেগুন দিয়ে চেলা মাছের একটা রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে বানাই। তার জন্য নিয়ে নিয়েছি একদম নদীর টাটকা চেলা মাছ। তো চলো তোমাদের দেখাই এখন মাছগুলো। এই দেখো, এখানে রয়েছে নদীর টাটকা চেলা মাছ। আর সাইজগুলো দেখো বন্ধুরা, একই সাইজের চেলা মাছ, এরকম কিন্তু খুব কমই পাওয়া যায়। তো দেখো এখানে রয়েছে অনেকগুলো চেলা মাছ, এই মাত্রই নিয়ে আসলো তোমাদের দাদাভাই। দেখো কত মাছ, আর একই সাইজের একদম টাটকা মাছ, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা টাটকা। তো এই মাছ কিন্তু ভাজা খেতেও ভালো লাগে, টক খেতেও ভালো লাগে। তো আজকে আমি বেগুন দিয়ে একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো চলো এখন মাছগুলো আমি বেছে নিই। মাছগুলো দেখো এখন ঢেলে দেখাচ্ছি তোমাদের কতটা মাছ, তোমরা দেখলেই বুঝতে পারছো। দেখো একদম চকচক করছে। দেখো চেলা মাছের সাইজগুলো কিন্তু সেই আছে। এখন কেটে নেবো মাছগুলো। আর চেলা মাছ কাটা কিন্তু খুবই সহজ। এই যে আঁশ আছে না, এই আঁশ কিন্তু ধোয়ার সময় একটু ডলা দিলেই কিন্তু উঠে যায়। এই দেখো একটা মাছ আমার কাটা হয়ে গেল। আঁশ একটু থাকছে কিন্তু ধোয়ার সময় কিন্তু আমি একভাবে একটু ডলা দিলে কিন্তু সব আঁশ উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো মাছগুলো দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা, আর খেতে তো খুবই টেস্টি হয় এই মাছগুলো। তো আমি আঁশগুলো এখন ছাড়াচ্ছি না, পরে যে সময় ধোবো সে সময় ডলা দিলেই কিন্তু এই ছোটো ছোটো আঁশটা একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে থাকো আমি এই মাছগুলো কেটে নিই, কারণ ছোটো মাছ তো একটু টাইম লাগবে কাটতে। তো দেখো আমি একদম কিন্তু বসে পড়েছি মাছ কাটতে গিয়ে, অনেকটা টাইম লাগছে। তো দেখো আমার মাছগুলো প্রায় কাটা শেষের দিকে, আর এই একটা মাছ কাটলেই কিন্তু হয়ে যায়। অনেকটা টাইমই লাগলো কাটতে। এবার সুন্দর করে কিন্তু এই মাছগুলো ধুতে হবে, একদম ডলে ডলে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে সবকিছু নিয়ে ফিরে আসছি রান্নার সামনে। তো দেখো মাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখো দেখতে। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি এই দেখো, আর সঙ্গে কিন্তু মশলাপাতিও নিয়ে এসেছি। আর এই দেখো বেগুনগুলোও কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি বেগুনগুলো। তো এখন মাছে দিয়ে দেবো লবণ হলুদ। প্রথমে দিয়ে দেবো হচ্ছে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মেখে নেবো মাছগুলো। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর ছোট মাছ ভাজার জন্য অবশ্যই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো মাছগুলো। আর দেখো কড়াইটা কিন্তু একটু গরম করে দেওয়ার জন্য কিন্তু একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সব মাছই কিন্তু গোটা গোটা আছে। তো দেখো মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, যে এখন তুলে নেব। এখন বাকি যে মাছগুলো আছে এগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো এক থালা কিন্তু গরম গরম চেলা মাছ ভাজা। ওই তেলের ভিতর কিন্তু আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেবো জিরে আর শুকনো লঙ্কা বাটা। এবার দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কিন্তু খুব ভালোভাবে দেখো আমি কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আজকে বেগুনগুলো কিন্তু আমি ভাজবো না, এরকমই কাঁচা অবস্থায় দেবো। আর কাঁচা অবস্থায় দিয়ে দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার ঝোলের ভিতর বেগুনগুলো ছেড়ে দেবো। এবার 2 মিনিটের জন্য কিন্তু আমি চাপা দিয়ে দেবো বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট হয়ে গেছে, এখন চাপাটা খুলে দেখবো যে বেগুন সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো বেগুন কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পর কিন্তু আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। এই যেখানে রয়েছে সর্ষে পোস্ত বাটা, তো সেটাই দিয়ে নেড়ে নেব। একটু সাবধানে নাড়াতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। বেগুন দিয়ে চেলা মাছের রেসিপি কিন্তু একদম আমার রেডি। এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঢেলে নেবো। দেখো উপর থেকে কিন্তু তেল ভাসতে শুরু করে দিয়েছে। আর রান্নাটা দেখো কেমন হয়েছে, এখন ঢেলে নিই।
তো দেখো রান্না হয়ে গেছে এক থালা কিন্তু সে বেগুন দিয়ে চেলা মাছের রেসিপি। দেখো কেমন হয়েছে, দেখতে তো সেই লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে এভাবে রান্না করলে। রোজ দিনের মতন কিন্তু আজকেও আমি ভাত নিয়ে বসে পড়েছি খেতে, আর গরম গরম খেতে কিন্তু সেই লাগে। আর তার সঙ্গে রয়েছে বেগুন আর চেলা মাছ, তাহলে তার কোনো কথাই নেই। দেখো এখন আমি খাবো, কিন্তু আমার একটা ফেভারিট খাবার। তো দেখো রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি বন্ধুরা। তো আমার এই বেগুন দিয়ে চেলা মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna ranna gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা এখনো পর্যন্ত করেনি অবশ্যই করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। এভাবে পাশে থেকে এভাবে সাপোর্ট করো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের উপহার দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।